আলাইকুম ভিউয়ার্স, আমি AIP থেকে আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে দেখাবো উত্তোলন প্রুফ। আমি দু একদিন পরপরই উত্তোলন প্রুফ দেখাই, কারণ লাইনটা চালু আছে এবং এটা দীর্ঘমেয়াদী একটা প্ল্যান। যতটুকু সম্ভব জানা যাচ্ছে যে এটা পাঁচ থেকে ছয় মাস আমরা কাজ করতে পারবো ইনশাল্লাহ। তো এখন এই পেজে আমি অবস্থান করছি, কারণ এখানে যখনই আপনারা ঢুকতেছেন তখন এখানে দেখুন কোনো লগ ইন অপশন পাচ্ছেন না। এই জিনিসটা আমি বারবারই দেখাচ্ছি, আজকেও একটা ভিডিও ছেড়েছি, এখনও আবার একটা দিচ্ছি। এখানে দেখুন, এখানে আমার যেই ফোন নাম্বারে কথা বলছে, এখানে আপনারা রেজিস্ট্রেশন করার জন্য এই পেজটা চলে এসেছে এবং এখানে আপনার এই ভেরিফিকেশন কোডটা দিতে হবে, এখানে পাসওয়ার্ড দিতে হবে, নিচে পাসওয়ার্ড দিতে হবে। আর এই যে দেখুন আমার রেফার কোড। এখন এখান থেকে লগ ইন অপশন কোথায় খুঁজাবো, এটা তো নিবন্ধনের সিস্টেম গেল। এখন এই যে এখানে দেখুন, একটু খেয়াল করবেন, এই যে ভাষা নির্বাচন, এখানে চাপ দিলেই কিন্তু আপনাদের রেজিস্ট্রেশন হয়ে থাকে, আপনি সফল একজন রেজিস্টার হয়ে থাকেন, তাহলে এই যে ভাষা নির্বাচনের এই জায়গায় চাপ দিলে আপনি লগ ইনে প্রবেশ করবেন। যেখানে দেখা যাচ্ছে বিভিন্ন দেশের ভাষা দেখাচ্ছে, কয়েকটা দেশে এই সাইটটা চলছে এবং সবাই স্বাচ্ছন্দ্যে ইনকাম করছে। এখন এখানে দেখুন আপনার ব্যক্তিগত কেন্দ্র চলে আসলো, অনেকগুলো অপশন এর আগেও আমি দেখাইছি, আবারও দেখাচ্ছি। এই যে প্রথম পাতা, এখন উত্তোলনের দিকে যাচ্ছি। এখন এই যে ব্যক্তিগত কেন্দ্রে চলে আসলে আমি আমার উত্তোলন ওয়ালেটটা আমি পেয়ে যাব এবং লগ আউট করা যায় কীভাবে সেটাও আমি একটু দেখাই দিব, বুঝছেন। যদি কাউ বুঝতে না পারেন, সমস্যা হয়, কারোর অ্যাকাউন্ট খুলে দিতে পারছেন না বা সে নিজে খুলতে পারছেন না, আপনি হেল্প করলেন, সেক্ষেত্রে আপনি নিজের ব্যক্তিগত আইডিটা লগ আউট করে যে আপনি তাকে অ্যাকাউন্ট খুলে দেবেন সেটাও আমি একটু দেখাই দিচ্ছি। এখন এখানে দেখুন ব্যক্তিগত তথ্য দেখা যাচ্ছে, ব্যক্তিগত তথ্যই গেলে আপনি আপনার লগ আউটটা পেয়ে যাবেন। এই যে এখানে গেলে আপনি আপনার লগ আউটটা পেয়ে যাবেন, লগ আউট সিস্টেমটা রয়েছে। তো এখন টাকা উত্তোলন করব, চলুন টাকা উত্তোলনটা আমি একটু দেখাই। আমি আমার ওয়ালেটে প্রবেশ করলাম এবং এখানে দেখুন উত্তোলনের জন্য অবশ্যই আপনাকে একটি পাসওয়ার্ড সেট করতে হবে। পাসওয়ার্ডটা অবশ্যই ছয় ডিজিট থেকে আট ডিজিটের ভিতরে হতে হবে। এখন এখানে তো উত্তোলন অপশন চলে এসেছে এবং রিচার্জ অপশন দেখা যাচ্ছে। আমি এখন উত্তোলনের উপরে চাপ দেবো। এখানে দেখা যাচ্ছে আমি নির্দিষ্ট পরিমাণ অ্যামাউন্ট উত্তোলন করতে পারবো, একশো বিশ টাকা থেকে শুরু, এমনকি এখানে পঞ্চাশ হাজার দুই লক্ষ টাকা পর্যন্ত আপনি উত্তোলন করতে পারবেন। চারশো আছে, বারোশো আছে, ছত্রিশশো আছে, যে যেমন প্যাকেজ কিনবেন সেভাবে আপনারা টাকা উত্তোলন করবেন। বর্তমানে আপনারা পঁচিশশো টাকা দিয়েই রেজিস্ট্রেশন করে আপনারা কাজ শুরু করে দিন, কারণ এটা যেহেতু দীর্ঘমেয়াদী হবে, আমরা জানুয়ারিতে ভাবছি বড় অ্যামাউন্ট একটা ডিপোজিট করব। তো এখন আমি চারশোর পারে চাপ দিলাম, চারশোর পারে চাপ দিলাম এবং উত্তোলন চারশো সিলেক্ট করে এরপর আমি পাসওয়ার্ডটা দিয়ে দিব, তারপরে আমি এটা উত্তোলন করে ফেলবো। চলুন পাসওয়ার্ডটা দিই। এখন আমি জমাতে চাপ দিলাম। এখন আমার এখানে দেখুন অডিটে আছে, এটা অডিট দেখাচ্ছে। এই যে এখানে দেখুন অডিট দেখাচ্ছে। এর আগে সতেরো তারিখে ছিল আমার উত্তোলন চারশো টাকা, তার আগে চিন ছিল একশো বিশ টাকা এবং তার আগে ছিল আর একটু ছিল। তো এখন আমি দ্রুতই টাকাটা ইনশাল্লাহ চলে আসবে।
আমার ব্যালেন্সে কিন্তু টাকা যুক্ত হয়ে গেছে, কিন্তু এখন অডিট দেখাচ্ছে। টাকাটা দুই মিনিটের আগেই চলে আসছে, বুঝছেন? এখন টাকা চলে আসছে, কিন্তু এখানে অডিট দেখাচ্ছে। এখানে তাড়াতাড়ি সফলের একটা চিহ্ন চলে আসবে। তো এখানে দেখুন প্রতিদিন একবারই উত্তোলন করা যায়, এটা দেখাচ্ছে। হ্যাঁ, এখানে আমার অন্য একটা ফোনে টাকা আসছে, তো এই জন্য আমি আপনাদের স্ক্রিন শেয়ার করে দেখাতে পাচ্ছি না। আমি ভিডিওটা তবুও বড় হয়ে গেল অনেক, ছোট করে করতে চাইছিলাম। পরবর্তীতে আমি দেখাবো। এখানে আমার একটা অডিট অপশনেই থেকে গেল, টাকা চলে এসেছে, কিন্তু এখানে এখনও সবুজ হচ্ছে না, একটু সময় নেই। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।